আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 127 এবং 129 পৃষ্ঠার যে ছকগুলো রয়েছে সেই ছকের আমরা সমাধান দেখে নেব। তো এখানে বলা হয়েছে উপরের কাজটি করে প্রকৃতির সকল কিছুর সঙ্গে মানুষের সম্পর্ক যে কতটা নিবিড় তা কিছুটা বুঝতে পারা গেল। এবার আমরা শিক্ষকের সহায়তায় আমাদের আশেপাশে উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ আছে এমন একটি জায়গায় সরাসরি গিয়ে দেখে আসব। এই পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য দিয়ে আমরা নিচের ছকটি পূরণ করব। তো আমরা এখন এই ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমরা সমাধানে চলে আসলাম। তো এখানে আমি টাইটেলে দিয়ে দিয়েছি যে পর্যবেক্ষণকৃত পরিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। তো এখানে বলা ছিল স্থানের ছবি ও নাম। তো আমি এখানে দিয়ে দিয়েছি বন, আর আমি কিন্তু এখানে একটা বনের ছবি দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়েছি মানুষের সঙ্গে সম্পর্ক আছে যা, পরিবেশগত সুরক্ষা, জীবন ধারণের উৎস, জীব বৈচিত্র্য, জলবায়ু নিয়ন্ত্রণ, সমস্যা চিহ্নিতকরণ, পরিবেশগত অবক্ষয়, জীব বৈচিত্র্যের ক্ষতি, জলবায়ুর পরিবর্তন, জীবিকার হুমকি। তারপরে সংরক্ষণে করণীয় বন উজাড় বন্ধ করা, বনায়ন, দূষণ নিয়ন্ত্রণ ও ক্ষতিকর কার্যকলাপ বন্ধ করা, টেকসই বন ব্যবস্থাপনা, বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তির ব্যবহার। তারপরে আমি আরেকটি দিয়েছি যে নদী। তো আমি এখানে নদীর ছবি দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি জীবিকার উৎস, অর্থাৎ মানুষের সাথে যেভাবে সম্পর্কিত, কৃষি ও সেচ, পরিবহন, জীব বৈচিত্র্য। তারপরে এখানে সমস্যা হচ্ছে জলবায়ুর পরিবর্তন, কৃষির ক্ষতি, পানির সংকট, পরিবহন সমস্যা, জীব বৈচিত্র্যের ক্ষতি। তো সংরক্ষণে করণীয় নদী দূষণ রোধ, পানি প্রবাহ বজায় রাখা, নদীর তীর সংরক্ষণ, নদীর স্বাভাবিক প্রবাহ রক্ষা, নদী সংলগ্ন জীববৈচিত্র্য সংরক্ষণ, পুনর্বাসন পরিকল্পনা। তো এখান থেকেই কিন্তু 127 পৃষ্ঠার ছকটি সমাপ্ত। তো এখন আমরা 129 পৃষ্ঠার ছকটির সমাপ্ত। তো এখান থেকে কিন্তু 127 পৃষ্ঠার ছকটির সমাধানের সমাপ্ত। তো এখন আমরা 129 পৃষ্ঠার ছকটি দেখে নেব। তো আমরা 129 পৃষ্ঠায় চলে এলাম। তো এখানে বলা হয়েছে মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম, আবার তার পাশে দেওয়া হয়েছে পৃথিবীর মানচিত্রে অবস্থান। তো এর মানেটা কিন্তু একটু বোঝাটা অস্পষ্ট, তো এটা আমি একটু স্পষ্ট করে দিই। তো উপরে একটি মানচিত্র রয়েছে, এই মানচিত্রে কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে, যেমন নিরক্ষীয় বৃষ্টিবহুল চিরহরিৎ বন, ক্রান্তীয় চিরহরিৎ বন, মরুভূমি, তুন্দ্রা, তৈগা, তৃণভূমি, সাভানা, তারপরে মিঠা পানি, বায়োম বরফাবৃত অঞ্চল। তো এখানে আমাদের করতে হবে যেমন বাংলাদেশ, বাংলাদেশ কোন অংশের মধ্যে পড়ে, আমেরিকা কোন অংশের মধ্যে পড়ে, ভারত কোন অংশের মধ্যে পড়ে, এভাবে কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা এখন এই ফাঁকা ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমি সমাধানে চলে আসলাম। তো এখানে আমি দিয়ে দিয়েছি বইয়ের মতো নিজের মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম, আবার পৃথিবীর মানচিত্রে অবস্থান। তো সর্বপ্রথম ছিল নিরক্ষীয় বৃষ্টিবহুল চিরহরিৎ বনভূমি। তো পৃথিবীর মানচিত্রে অবস্থান হচ্ছে দক্ষিণ আমেরিকার আমাজন বেসিন, মধ্য আফ্রিকার কঙ্গো বেসিন, দক্ষিণ পূর্ব এশিয়া। তারপরে ক্রান্তীয় চিরহরিৎ বন, ভারতের পশ্চিমঘাট, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। মরুভূমি সাহারা, উত্তর আফ্রিকা, গোবি, মঙ্গোলিয়া, চীন, এটাকামা, চিলি, আরব মরুভূমি। তারপরে তুন্দ্রা, উত্তর মেরু অঞ্চল, Siberia, Alaska. Taiga, Russia, Canada, Scandinavia. তারপরে তৃণভূমি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেইরি, দক্ষিণ আমেরিকার পাম্পাস, ইউরেশিয়ার স্টেপ, আফ্রিকার সেরেনগেটি। তারপরে সাভানা, আফ্রিকার সাভানা অঞ্চল, কেনিয়া, তানজানিয়া, ব্রাজিলের কিছু অংশ, অস্ট্রেলিয়ার উত্তরাংশ। তারপরে মিঠা পানি, আমেরিকার গ্রেট লেকস, আমাজন নদী, আফ্রিকার ভিক্টোরিয়া হ্রদ। তারপরে সমুদ্র বায়োম, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর। বরফাবৃত অঞ্চল, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। তো এখান থেকেই কিন্তু 129 পৃষ্ঠারও ছকে সমাপ্ত।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।